চিহ্ন আমি সাথে নিয়েছি, মুখের কথা তো নিবেন না। আমার ভাইদের অনুরোধ করবো, কোন একজন অফিস থেকে পাঠিয়ে আপনাদেরকে ধোকা দিয়ে বোকা বানাবে, আপনারা মাঠ ছাড়বেন না। আর আজকের পরে আর সময় দেওয়া যাবে না। জীবনের মানুষের যেখানে সেন্ট্রাল আফ্রিকার মানুষের লড়াই 40 বছর, এই 40 বছর আমার ভাইয়েরা রাস্তায় রাস্তায় কাটিয়ে দিয়েছে। মানুষের লড়াই থাকে না 40 বছর, 40 বছর পর্যন্ত মাদ্রাসাকে ঝুলিয়ে রেখেছে। হয়তো মাদ্রাসা দিয়ে দেবে, না হয় আপনাদেরকে দায়ভার নিতে হবে। আজকে এখানে যারা আছে প্রত্যেকটা মানুষ বাবা মা লালন পালন করেছে যে আমার সন্তান চাকরি করে কিনা আমার সংসার উজ্জ্বল করবে, সেখানে বাবা মাকে তো খাওয়াতেই পারলো না, আমার ভাইয়ের তার সন্তানের মুখে দুমুঠো খাবার দেওয়ার ব্যবস্থাও করতে পারেন না। কেন এটা হচ্ছে দেশে? সেখানে এ দেশটা কি অমুসলিমের তলে গিয়েছে? এ দেশটা কি নাস্তিকে পরিণত হয়ে গিয়েছে? যদি এদেশ নাস্তিকের দেশ হয়ে থাকে তবে দুঃখ পারবো না। যেভাবে জীবন দিয়ে গেছে হাজী শরীয়তুল্লাহ, যেভাবে কষ্ট শ্রম দিয়ে গেছে, সেই আমাদের মাওলানা হাসানি, তার দিকে তাকিয়ে দেখেন স্পষ্টভাবে দিনের আলোর মতো পরিষ্কার ভাবে দেখা যায় যে কতভাবে ইসলাম শিক্ষা প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে মানুষ জীবন দিয়ে গেছে। আর আমরা এখন বর্তমানে এমন একটা যুগের ভিতরে এসেছি যেখানে জাহিলিয়াতের যুগকে হার মানিয়ে দিয়েছে। তার প্রমাণ একটাই, সমস্ত খাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়, কিন্তু মাদ্রাসা শিক্ষার কথা বলে মুখ খামচি দেয়। আরে শালার বেটারা, যেদিন মারা যাবি সেদিন জানাজা পড়ার মতো লোক পাওয়া যাবে না। বিনা জানাজায় তোদেরকে এক কবরে 10 জন ঢুকানো হবে, সেই ব্যবস্থাও বাংলাদেশে হতে পারে যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়া থাকে। কি করে পারে মানুষ 40 বছর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানকে ঝুলিয়ে রাখে? এখানে আর কারো কাছে প্রশ্ন করার মতো আমাদের কোনো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর কথা বলার সেই ভাষাও হারিয়ে গেছে। কারণ মানুষ একটা আশা নিয়ে আসে, বারবার যখন সেই আশা থেকে মানুষ বঞ্চিত হয়ে যায় তখন আর মানুষের, আমার ভাইয়ের, আমার 50,000 শিক্ষক জানি এখানে নাই, কারণ কিভাবে থাকবে তারা? আসতে হলে একটা মানুষ ঢাকা আসা যাওয়া মিনিমাম তার 3,000 টাকা খরচ আছে, 3,000 টাকা কোত্থেকে আসবে? বারবার আমার ভাইয়েরা 40 বছর পর্যন্ত এভাবে এসে গেছে। আমি চাই আজকের পরে যখন এই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের মাঠে না আসতে হয়, তাহলে মনে রাখবেন, তাহলে মনে করবো জুলাই শেষ গণ অভ্যুত্থানে একটা জুলাই সরকার গঠন না করে ভুল করেছি আমরা।
একটা দ্বিতীয় সরকার তাহলে গঠন করার সিদ্ধান্ত নিয়ে নিতে হবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের আমার অনুরোধ রইল, যদি আজকে সরকারের পক্ষ থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা না হয়, একজন ভাইও ভোট দিবেন না কোনো কাউকে, কোনো দলকে না। ভোটার আইডি কার্ড দেখি আমাদের কোনো কাজ হয় না, সরকারের কোনো সুবিধা আমার ভাইয়েরা ভোগ করেন না, কোনো একটা ভাতা পান না। যেই দেশে আমাদের টাকায়, আমার ট্যাক্সের টাকায়, খাজনার টাকায় যেই গাড়িতে চলো, যেই অফিসে, যেই চেয়ারে বসে আছো, তোমার গায়ের দামি শার্টটা এই সাধারণ মানুষের টাকা দিয়ে বছর পর বছর ট্যাক্স দিয়ে দিচ্ছে। অফিসের কাজে কালে যেখানে আমি নিজেই একদিন হয়রানি হয়েছি, আমার একটা খাতা রেজিস্ট্রেশন করতে আওয়ামী লীগ সরকারের আমলে আমাকে 7 বার নিয়েছে থানায়। আমার বাউফলের ভাইয়েরা সাক্ষী আছেন, 7 বারে আমার কতবার গাড়ি ভাড়া দিতে হয়েছে। তারপরে আমি একদিন রাস্তার মাঝপথে রাত হয়ে যায় ফিরতে ফিরতে আমি নিজে নির্যাতনের শিকার হয়েছি, যে কথা আমি কোনোদিন কাউকে বলতে পারি নাই। একটা কাজের জন্য বারবার অফিসে দিয়ে ঘুষ দিতে হয়, ছোট লোকের বাচ্চারা 120 টাকার জন্য আমি একটা মেয়ে শিক্ষিকা হয়ে আমাকে 7 বার উপজেলায় যেতে হয়। আর কত বড় কুলাঙ্গার, ওই সমস্ত কুলাঙ্গাররা এখনো চেয়ারে বসে আছে। ওই কুলাঙ্গারদের পতন না হওয়া পর্যন্ত আমাদের ভাগ্য খুলছে না কেন? তাই আমি আর কথা বাড়াতে চাই না, কারণ আমাদের মনে অনেক কষ্ট, আমাদের অনেক আবেগ আছে। যদি সব বলে ফিরি ওনাদেরকে অপমান করা হবে। তাই সম্মানের সাথে বলি, আজকের পরে যাতে আমার ভাইদেরকে আর রাস্তায় না দাঁড়াতে হয়, আজকের পর যেন আর অন্য কোনো সরকারের কাছে আমাদের না চাইতে হয়। তাই আপনারা মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে চাওয়ার ভাষা আমার হারিয়ে ফেলেছি। আজকের চাওয়াটাই যেন শেষ চাওয়া হয়, আজকের চাওয়াটাই যেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের ভাগ্য খুলে যায়। আজকের পরে যেন আর আমার শিক্ষক ভাইদেরকে এই রাস্তায় না আসতে হয়, আজকের পরে যেন আর কোনো বোনকে আমার ছোট বাচ্চা নিয়ে প্রচন্ড গরমের ভিতরে রাস্তায় না হয়। গত আন্দোলনে আমার কয়েকজন বোন অসুস্থ হয়েছে আমার চোখের সামনে। যেই বৈষম্য দূর করানোর জন্য আমি আমার সন্তানকে ফিরে পেয়েছিলাম, বাংলাদেশ থেকে এখনো সেই বৈষম্য দূর হচ্ছে না। মাননীয় প্রধান উপদেষ্টা স্যার, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি দয়া করে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের ক্ষুধা দূর করেন। কোনো ঈদ ভাতা নয়, কোনো বরাদ্দ ভাতা নয়, কোনো বাড়ি ভাড়া নয়, শুধু ক্ষুধা দূর করেন। আমি চাই বাংলাদেশ যেন, বাংলাদেশকে যদি আপনি ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত করতে চান, সর্বপ্রথম আপনি ইবতেদায়ী মাদ্রাসাকে ক্ষুধামুক্ত করুন। সর্বপ্রথম আপনি ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করুন। সর্বপ্রথম আপনি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষিকাদেরকে পর্দার আড়ালে থাকার ব্যবস্থা করুন। যেখানে আমাদের পর্দার আড়ালে থাকার কথা, সেখানে আমরা হাজারো পুরুষের মাঝে এসে বসতে হয় আমার ভাইদের জন্য। কেন? আমার জাতির কাছে একটাই প্রশ্ন রেখে গেলাম, প্রাইমারি শিক্ষকরা সবকিছু পান, কিন্তু আমার ইবতেদায়ী শিক্ষকরা একটা সম্মানী ভাতাও দিতেছেন না কি জন্য? নামে শুধু শিক্ষক, কাজ করে শিক্ষকতা পেশার সমস্ত সেক্টরে আমাদের সমস্ত একই কারিকুলামে আমরা প্রাইমারি শিক্ষার ন্যায় বাচ্চাদেরকে শিক্ষা দেই, কিন্তু আমাদেরকে কেন অসম্মান করছেন? আবার গত 3 দিন আগে মন্ত্রণালয় থেকে আমার ভাইদেরকে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছে। কি করে? আমি ছোটবেলা থেকে দেখেছি কোন অফিসারদের অফিসে যখন যাই ওরা মানুষের সাথে ভালো আচরণ করে, আর এখন দেখেছি এই জাহিলিয়াতের যুগে শিক্ষিত মানুষ হয়ে শিক্ষকদেরকে অপমান করে তাড়িয়ে দেয়। ভাই আমার, আপনাদেরকে বলার মতো ভাষা আমার আর নেই, তাই আপনাদের সুস্থতা কামনা করলাম। পাবনা থেকে 24শে গণ অভ্যুত্থানের সকল শহীদদের আত্মার প্রতি মাখরাত, আমার যে সমস্ত সন্তানরা আজও পঙ্গুত্ব জীবন নিয়ে লড়াই করেছে, ওদের প্রতি দোয়া রেখে শেষ করেছি। আসসালামু আলাইকুম।
কিরে ভাই, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইন্না লিল্লাহ। এই স্বেচ্ছাসেবক টিম, মহিলা স্বেচ্ছাসেবক টিম, কুলসুমা মাকে, এই সবাই বসেন। এই মাথায় পানি দেন, মাথায় পানি দেন। এই বিশৃঙ্খলা করবেন না কেউ। আমাদের ভাই প্লিজ প্লিজ, কি অবস্থায়? একজন পুরুষ লোক দাঁড়াবে না, বসেন। কিরে,
বলেন, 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 মাইকে বলেন, মাইকে বলেন।
আমাদের একজন শিক্ষিকা যিনি এইমাত্র বক্তব্য রাখলেন, অসুস্থ হয়ে পড়েছেন। আমাদের মহিলা টিমে যারা আছেন একটু নিরাপদে সরায় নিয়ে মাথায় পানি দেন। আর এখান থেকে এই জায়গাটা থেকে একটু ফাঁকা করতে হবে। নারায়ে তাকবীর। প্রিয় শিক্ষক ভাইরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির সম্মানিত উপদেষ্টা জনাব হযরত মাওলানা SM Zainul Abedin Jihadi, SM Zainul Abedin Jihadi. আমি সকল ভাইদেরকে অনুরোধ করব, দেখুন এই জায়গাটা ফাঁকা না থাকার কারণে মিডিয়ার ভাইরা দাঁড়াতে পারছে না, তাদেরকে একটু দাঁড়ানোর জায়গা করে দেন, তাদেরকে একটু প্রচার করতে পারে সেই ব্যবস্থা করে দেন। এ পর্যায়ে বক্তব্য রাখছেন SM Zainul Abedin Jihadi.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্য রাখার আগে আমি অনুরোধ জানাবো, আমরা একটু এই বক্তব্যের মঞ্চে সাংবাদিকদের আসার একটা সুযোগ করে দিতে হবে। আপনাদের এই বক্তব্য, আপনাদের এই অবস্থান সরকারের উচ্চ মহলে যাতে মিডিয়ার মাধ্যমে যায়, এটা ব্যবস্থা করতে হবে। এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে শিক্ষকদের এই দাবি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কর্ণে পৌঁছানো। তো এটা পৌঁছাবে মিডিয়ার বাইরে। সুতরাং আমি বক্তব্য দেওয়ার আগে অনুরোধ জানাবো, আপনারা এই বিষয়টা রাস্তায়, এখানে বক্তব্যের মঞ্চে রাস্তায় খালি করে দেন। সম্মানিত উপস্থিতি, আজকের এই উপস্থিতি প্রমাণ করে আমরা যে গতকাল সময় বানিয়ে দিয়েছিলাম, শিক্ষা মন্ত্রণালয়কে আজকে 5টা পর্যন্ত যে সময় বেঁধে দিয়েছি, এই সময়ের ভিতর যদি 1519টা প্রতিষ্ঠানের গেজেট প্রকাশ এবং বাকি প্রতিষ্ঠানের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা না হয়, তাহলে এই ঢাকার রাজপথ অচল করে দেওয়া হবে, অচল করে দেওয়া হবে। প্রিয় উপস্থিতি, আমরা আজকে ঘোষণা করব আমাদের বাংলাদেশের যেই 10,000 প্রতিষ্ঠান রয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, সকল মাদ্রাসা আমরা বন্ধ ঘোষণা করে দিলাম। সকল প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে আগামী বার্ষিক পরীক্ষা না নেওয়ার আজকের এই মঞ্চ থেকে আমরা ঘোষণা দিলাম, আমরা কেউ বার্ষিক পরীক্ষা নেব না। এতে যদি বাংলাদেশের 10 লক্ষ শিক্ষার্থী, গরিব মেহনতি মানুষের ছেলে মেয়েরা লেখাপড়া করে, তাদের লেখাপড়ার যে বন্ধ হয়ে যাবে, বার্ষিক পরীক্ষার মতো মূল্যবান পরীক্ষা আমরা বন্ধ ঘোষণা করে দেব। তাই অনতিবিলম্বে প্রেস ক্লাবের পশ্চিম মাথা থেকে সচিবালয় পর্যন্ত আমাদের শিক্ষকরা লোকে লোকারণ্য হয়ে গেছে। আমি আর সময় দিতে চাই না। আজকে 5টার ভিতর মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের 40 বছরের বেতন বঞ্চিত, অবহেলিত, অধিকার বঞ্চিত, সাংবিধানিক অধিকার বঞ্চিত এই শিক্ষকদের ন্যায্য দাবির যেই দাবি দেওয়া আপনার কাছে উপস্থাপন করা হয়েছে, ওই দাবির মধ্যে আমরা আমাদের মূল দাবি যে দুইটা, আমাদের মূল দাবি হচ্ছে একটা জাতীয়করণ। কিন্তু গত 28শে জানুয়ারি আপনারা যে ঘোষণা করেছিলেন পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে প্রাথমিকভাবে এমপিভুক্ত নেওয়ার জন্য, আমরা সে দাবি মেনে নিয়েছি। গত 28শে জানুয়ারির আপনাদের যে ঘোষণা, ওই ঘোষণার বাস্তব রূপ দেখতে চাই শিক্ষকরা। আপনারা কি ওই ঘোষণার বাস্তব রূপ নিয়ে যেতে চান? আপনারা যদি 28শে জানুয়ারির ঘোষণার বাস্তব রূপ, বাস্তবতা দেখতে চান, তাহলে আপনাদেরকে কষ্ট করতে হবে। আপনারা যেভাবে আজকে আসছেন, যে প্রেস ক্লাব দখল করেছেন, আমরা সুশৃঙ্খলভাবে এই প্রেস ক্লাব অবস্থান করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের 5টার পরে আমরা নতুন কর্মসূচি ঘোষণা করব। যদি 5টার ভিতর আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি 1519টা প্রতিষ্ঠানের গ্যাজেট প্রকাশ করা না হয়, বাকি প্রতিষ্ঠানের এমপি মুক্তির গণবিজ্ঞপ্তি প্রকাশ করা না হয়, তাহলে আগামী আজকের 5টার পরে আগামী দিনে কি কর্মসূচি হবে, এর চেয়ে কঠিন থেকে কঠিন কর্মসূচি আমরা ঘোষণা করব। এই অপেক্ষা করার জন্য সবাইকে অবস্থান করার জন্য আমার সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদের মুখপাত্র হিসাবে আপনাদেরকে বলতে চাই, আমাদের ধৈর্যের পরিচিত হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে। সুশৃঙ্খলভাবে আমরা অবস্থান করব। সরকারের পক্ষ থেকে যদি সুনির্দিষ্ট ঘোষণা না আসে, তাহলে আগামীকাল আমরা কি কর্মসূচি দেব সেটা আমরা বসে আজকে সিদ্ধান্ত আগামী 5টার মধ্যে, আজকের 5টার মধ্যে আমরা সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানিয়ে দেব। আমি আপনাদেরকে ওয়াদা নিতে চাই, আপনারা ঘোষণা না হওয়া পর্যন্ত কি বাড়ি ফিরে যাবেন? আপনারা কি ঘোষণা চান? আমরা ঘোষণায় বিশ্বাসী না, আমরা পরিবর্তন চাই। আমরা 1519টা প্রতিষ্ঠানের গ্যাজেট চাই, বাকি প্রতিষ্ঠানের গণবিজ্ঞপ্তি চাই। সব প্রতিষ্ঠানের গণবিজ্ঞপ্তি দিয়ে এমপি মুক্তির আওতায় না না পর্যন্ত কি আপনার বাড়ি চলে যাবেন? যদি বাড়ি চলে না যান, আপনাদেরকে অনুরোধ জানাবো, এখানে মিডিয়ার বাইরে যারা আসতে পারে সেটা ব্যবস্থা করবেন। আর এখানে নেতৃবৃন্দ বসবে, ব্যানারের পাশে আমাদের কেন্দ্রীয় নেতারা আছেন, বাস্তবায়ন কমিটির নেতৃবৃন্দ আছেন, আমরা যারা ঐক্যজোটের নেতৃবৃন্দ আছি তারা বসবে, তাদেরকে সম্মান দিতে হবে। আজকে যারা 15 দিন পর্যন্ত এখানে অবস্থান করতেছেন তারা হয়তো এখানে বসার জায়গা পাচ্ছেন না, আপনারা আজকে এসেছেন, সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আসে নাই তাদেরকে খবর দেন, আগামীকাল এই জাতীয় প্রেস ক্লাবের রাস্তা ব্লক করা হবে, গাড়ি ঘোড়া চলা বন্ধ করে দেওয়া হবে। যদি একটা গুলি চলে পাল্টা গুলি চালানো হবে। আমাদেরকে টিয়ার গ্যাস দিয়ে দমন করতে চাইছিল, পারে নাই, পারছে। রবের বুলেট চালানো হয়েছে, পারছে। জল কামান দিয়ে বন্ধ করতে চাইছে, পারছে। সুতরাং এগুলো আমরা ভুক্তভোগী, রবার বুলেট আমরা খেয়েছি, জল কামান খেয়েছি। সুতরাং এগুলো দিয়ে ভয় দেখার কোনো সুযোগ আমার শিক্ষকরা এগুলো আর ভয় করে না। আমরা বুক পেতে দেব। আমাদের কোন শিক্ষক যদি অসুস্থ হয়ে মারা যায়, সরকারকে সেই দায়িত্ব নিতে হবে।
অনেকে অসুস্থ হয়ে মেডিকেলে আছে, অনেকে অসুস্থ হয়ে বাসায় কাতরাচ্ছে। যদি এই রাজপথের দুর্ভোগ সৃষ্টি হয়, গাড়ি চলাচল বন্ধ হয়, জনগণের ক্ষতি হয়, এই জন্য সব দায়ী দায়িত্ব শিক্ষা মন্ত্রণালয়কে নিতে হবে। আমাদের কোন শিক্ষক যদি অসুস্থ হয়ে মারা যায়, তার সম্পূর্ণ দায় দায়িত্ব শিক্ষা মন্ত্রণালয় নিতে হবে। সুতরাং আমি সুস্পষ্ট মেসেজ দিতে চাই, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনি সময় চেয়েছেন, আমরা সময় দিয়েছি। আজকের মধ্যে যদি আপনি সুনির্দিষ্ট ঘোষণা না দেন, আমাদেরকে লিখিত কোনো জবাব না দেন, আমাদের শিক্ষকরা এই মাঠ ছেড়ে যাবে না, যাবে না। সকল শিক্ষক প্রস্তুতি নিয়ে এসেছে। মৃত্যু যদি হয় এ রাজপথে হবে, তবু বাড়ি ফিরে যাবে না, বাড়ি ফিরে যাবে না। সুতরাং আপনাদের কদমে হাত রেখে বলতে চাই, আপনাকে আমি বলেছিলাম আপনার চেয়ারে ইতিপূর্বে অনেক মন্ত্রী আসছে গেছে, কিন্তু মন্ত্রীরা চলে গেলেও চেয়ার আছে। আজকে আপনি শিক্ষক হয়ে শিক্ষা উপদেষ্টার চেয়ারে বসেছেন, এটা আমরা গর্ববোধ করি। কিন্তু আপনার হাতে, আপনার হাতের কলমের দ্বারা শিক্ষকদের বেতন হোক, এটা আমরা চাই। আপনার নাম স্বর্ণ অক্ষরে সেপ্তাদের শিক্ষকরা স্বর্ণ অক্ষরে লিখে রাখবে যে বর্তমান সিআর আবরার স্যারের স্বাক্ষরে শিক্ষকদের বেতন হয়েছে। আর যদি না হয়, অতীতে যে শিক্ষামন্ত্রীদেরকে শিক্ষকরা প্রত্যাখ্যান করেছে, আপনাকে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে। সুতরাং কাল বিলম্ব না করে আজকের মধ্যেই আপনি 1519টা প্রতিষ্ঠানের গেজেট প্রকাশ, বাকি প্রতিষ্ঠানের গণবিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুশৃঙ্খলভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, প্রোটোকল আমি কিছু বলতে পারবো না। প্রিয়।